I Q test game. খুলে দাও ওড়না। দেখো দশ second time.
One two three four five six seven eight nine ten.
One two three four five six seven eight nine ten. আবার ঢেকে দাও কাকি। এইবার বোতলগুলো আবার সরিয়ে নিচ্ছি এখান থেকে, সরিয়ে নিলাম এখান থেকে। এইবার আবার খুলে দাও কাকি।
এবার
এইবার যেইভাবে তুমি প্রথমে দেখেছিলে সেইভাবে আবার বোতলগুলোকে সাজাও, দেখি কতগুলো সাজাতে পারবে। সবগুলো সাজাতে পারলেই এই ক্যাশ তোমার হয়ে যাবে, সব পাঁচশো টাকার নোটগুলো। দেখা যাক কতগুলো সাজাতে পারবে নেহা প্রথমে। দেখা যাক, সাজানো শুরু করেছে। সবগুলো সাজাতে হবে তবেই কিন্তু ক্যাশ, না হলে কিন্তু পাবে না। আইকিউ টেস্ট গেম মেয়েদের, কার আইকিউ টেস্ট লেভেল সব থেকে বেশি আজকে এই তিনজনের মধ্যে দেখা যাক। আর একটা বোতল যখন এক জায়গায় দেবে সেই বোতলটা কিন্তু তোলা যাবে না, ঠিক আছে? সেইভাবে সাজাবে।
এটা আগে বলতো তো না,
যা একবার ভুল করে ফেলেছে অসুবিধা নেই, কিন্তু বোতল হ্যাঁ না না এখন আর সরানো যাবে না, যেখানে যেটা যেখানে বসাবে সেখানেই বসাতে হবে, পরে আর তোলা যাবে না।
নিতে পারি?
দেখা যাক কতগুলো সাজাতে পারে নেহা। সো গাইস, হয়ে গেলে বলবা। হ্যাঁ হয়ে গেছে তো, দেখা যাক কটা ঠিকঠাক সাজিয়েছে নেহা। মাত্র পাঁচটি বোতল ঠিক করতে পেরেছো, আর বাদ বাকি সব ভুল, তুমি পেলে না। চলে যাও, এবার পরের জনের চোখ ঢেকে দাও। কাকির দুপাট্টা সরিয়ে দাও।
Dupatta.
দশ সেকেন্ড গোনো। One two three four five six seven eight nine ten.
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
আবার ঢেকে দাও। ঢেকে দেওয়া হলো কাকিকে। এবার আবার সরিয়ে নিচ্ছি এখান থেকে বোতলগুলো। এবার কাকির ওড়না আবার সরিয়ে দাও। যেইভাবে সাজানো ছিল কাকি সেইভাবে সাজানো শুরু করো। সবগুলো সাজাতে হবে কিন্তু, তবেই ক্যাশ পাবে, না হলে পাবে না। দেখা যাক কাকি পাই কিনা। দেখা যাক কাকি সাজাতে পারে কিনা সবগুলো সঠিকভাবে। কতগুলো সাজাতে পারবে কাকি? যদি সবগুলো সাজাতে পারে তাহলে সব টাকা, না হলে একটা ক্যাশও পাবে না। কতগুলো সাজাতে পারবে কাকি দেখা যাক, দেখা যাক। সাজাচ্ছে খুব সুন্দর, হয়ে গেলে বলবে। হয়ে গেছে? তো কাকি কি করেছে? মাত্র দুটো ঠিক হয়েছে কাকির, আর সবগুলো ভুল। এইবার তুলি আসবে পরের জন। তুলির ঘোমটা সরিয়ে নাও কাকি। দশ সেকেন্ড টাইম শুরু তুলির। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
ঢেকে দাও। এইবার দেখা যাক তুলির আইকিউ টেস্ট লেভেল কতটা। সরিয়ে নিলাম বোতলগুলো সব এখান থেকে। এইবার তুলির ঘোমটা সরিয়ে দাও। তুলি যেভাবে সাজানো ছিল সেইভাবে সাজাও। যদি সাজাতে পারো তাহলে সবগুলো টাকা তোমার হয়ে যাবে। দেখা যাক। আর একটা বোতল একবারই রাখতে পারবে। হ্যাঁ দেখা যাক কতগুলো সাজাতে পারে তুলি। সবগুলো সাজাতে পারলেই আজকে সবগুলো ক্যাশ পেয়ে যাবে। খুব সুন্দর খেলছে, দেখা যাক।
তুলির মনে হচ্ছে আইকিউ টেস্ট লেভেল খুব হাই, এখনো পর্যন্ত মনে হচ্ছে একটাও ভুল হয়নি। দেখা যাক কতগুলো সাজাতে পারবে তুলি। ওরে বাবা, এ কি সম্ভব? দেখা যাক কতগুলো সাজাতে পারে তুলি, দেখা যাক। বাবা বাবা বাবা, তোমরা দেখে শিখে নাও তুলির কাছ থেকে কিছু। দেখো কত সুন্দর আইকিউ টেস্ট লেভেল তুলির। বাবা বাবা, আর একটা মাত্র বোতল, দেখা যাক। আরে সবগুলো সাজিয়ে ফেলেছে তুলি, হাততালি তুলির জন্য। আর এখানে ছিল এই যে পাঁচশো টাকা সাজানো লাইন, পেয়ে গেল তুলি। আর তোমরা কিছুই পেলে না। কি সুন্দর সাজালো তুলি, একটু তোমরা দেখো, দেখো শেখো তুলির কাছ থেকে।
ইয়ে আমাদের মেমোরিটা ডাউন হয়ে গিয়েছে।
হাততালি গাইস তুলির জন্য, খুব সুন্দর।
তুলির মেমোরি।